কোন জ্যাম ছিল পাঁচটার সময় লাইন আউট হয় সবাই পরে আমরা সবাই সাথেই বের হয়েছি চাকরি করতেছেন তিরিশ বছর স্যার তিরিশ তিরিশ বছর তাহলে আর চাকরি করার দরকার নাই আপনার সমস্যা আমি স্যার আপনার কোন কথা বলছি আপনারা আপনারা বেশি পাঁচটার সময় লাইন আউট আপনার কে হয়েছে না হয়েছে এটা তো আপনার আমি কি একা আউট হইতে হইবে স্যার গাড়ির ড্রাইভার করবেন এটা তো কাজ এটা আমার কাজ না আমি আমি করছি কিনা আছে আপনার সব জায়গায় আমি তো কোন অন্যায় করি না গাড়ির হাওয়া নাই এই গাড়ি তো আপনি পরে আমার ধরবেন এখন এই সকালবেলা হাওয়া কোথায় পাবেন স্যার এমটি আমরা শুনে স্যার কোন কথা শুনে কারো কোন কথা শুনে

আপনার আমি জানি তো কথা বলছি আমি ভালো কত কথা বলেছেন আপনি আমি এসপি সাথে কথা বলতেছি আসলি আর আমি অন্য মানুষের সাথে কথা বলি না ঠিক আছে জি স্যার প্রমাণ করতে গেলে বহুত কিছু প্রমাণ করতে পারবো

হ্যাঁ আমি তো বলতেছি আরেকজন আছে ঠিক আছে দেখবো না ভবিষ্যতে আপনার কাজ স্যার ভবিষ্যতে আপনি রেডি থাকেন স্যার আপনি আমার ক্ষতি করবেন এটাই বলছেন আমি এটা আমি আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখবো

আপনি কারো কথায় চলবেন আপনি আমাকে জিজ্ঞেস করেন যে মোশারে এটা করছো কেন আমি যদি আপনার আপনি তো বলছি আপনার পাঁচটার সময় টেক আউট করার কথা আপনার আরেকজনের আমি পাঁচ আপনি সিসি ক্যামেরা দেখেন আমি কয়টা বের হয়েছি এখন গাড়ি যদি টায়ার খারাপ থাকে এটার জবাব আপনাকে আমারই তো দিতে হবে পরে গাড়ি এমডি রে বলবেন চেঞ্জ করে দিতে এমটির এর বাবু টাকা দিয়েছি গাড়ির একটা সিটে বসা যায় না সমস্ত সিট ভাঙা কেন এক সিট ভাঙা ঠিক করে না কেন এমডি আপনার দেখা দায়িত্ব নাই আপনার গাড়ি কোন গাড়ি এই আশিকের গাড়ি ড্রাইভার আশিক ড্রাইভার শাড়ি গাড়ি তো আগে না গাড়ি চলতে পারে ঠিক আছে আপনি পারে এটা আমি যে কেন পারে না আমার গাড়ির হাওয়া নাই আপনি একটু আমার গাড়ি যদি কোথাও যায় তখন বলবেন কেন তুমি ঠিক করে না ড্রাইভার ইয়ারে জিজ্ঞেস করবেন কন্ট্রোলার বলবেন আপনি আপনি জানাবেন তো জানান নাই

আপনি খাইতেছেন আপনি কোন পয়সা সিগন্যাল পয়সা আপনি কাকে দিচ্ছেন না আল্লাহর গজর খায় দেখেন দেখেন আপনি দেখেন

আপনি আমার ক্ষতি করবেন এইটা আপনি বলছেন আমার এই জিনিসটি আমি রাখছি আপনি আমার ক্ষতি করতে দেখেন যদি আমি কিছু করতে পারবো না আমি কোনো এসাই কিন্তু আপনি আমার আপনি তো আপনি করবেন আমি কারোর গায়ে পর্যন্ত ক্ষতি করি নাই দেখ না আপনি করবেন আমারে হুমকি দিতেছেন এই এইজন্যই তো আমি আপনাকে আপনার কাজের কারণে হইবো আমার কাজের কারণে হইবে না আমি জানি যে আপনি আমার উপরে প্রথম দিন থেকে রেডি যেদিন আমি আইয়ে হাজির হই সেই দিন আপনি আমারে যা বলতেন আজকে পর্যন্ত সেই কাজগুলোই আপনি আমার সাথে করতেছেন হ্যাঁ হ্যাঁ

আপনি হিন্দু না আপনার কথাগুলো সম্পূর্ণ কথাগুলো পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে যে কথা হয় সেই ধরনের কথা হয় না আপনার ভিতরে আপনি যদি ঠিকভাবে এই জায়গায় এই সাবার আসুলিয়া একটা জায়গা কোনো দুর্নীতি হইতে পারে না সমস্ত কিছু আপনার জন্য আসবে তাই আপনি নিজেকে নিজে সতর্ক হন আপনি আল্লাহর কাছে আপনি ভালো হবেন আপনি কোরআন হন ঠিক আছে আপনি বলেন যে দুই টাকা খাইলে তার হয় না আপনি যে কোটি কোটি টাকা খাই আপনার ইবাদত কেমনে কবুল আপনি টিভি লইতে এমন কোন সাইজ নেই যে আপনি সাইজ নেই চলেন আবার আপনি বড় বড় কথাও বলেন